আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর সময় এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা অবিশ্বাস্য ছিল? এমনকি এই বিষয়েও জানা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর সময় মা আমিনার কোল থেকে একটি আলো প্রসারিত হয় যা পৃথিবীতে আলোকিত করেছিল। আজকে এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর সময় কি কি অলৌকিক বিষয় ঘটনা ঘটেছিল। আজকে এই ভিডিওটা দেখলে হয়তো সম্পূর্ণ বিষয়ে আপনার ধারণা এসে যাবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর সময় কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। চলুন জেনে আসি কি কি বিষয় ঘটেছিল এবং কি কি অলৌকিক ঘটনা হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর সময়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল। মতান্তরে এই তারিখের ভিন্ন হতে পারে, যা আরবের মক্কা নগরীতে ঘটেছিল। এই বিশেষ দিনের সাথে বেশ কিছু অলৌকিক ঘটনা এবং শিক্ষা রয়েছে যা ইসলামিক ঐতিহ্য গুরুত্বপূর্ণ সহকারে বলা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মানোর সময় একটি বিশেষ অলৌকিক ঘটনা হলো, আব্রাহা নামে একজন ইয়ামেনের রাজা মক্কায় কাবা ধ্বংস করতে হাতির বিশাল বাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে আসেন। তবে আল্লাহ তাদেরকে প্রতিহত করতে আকাশ থেকে ছোট ছোট পাথর নিয়ে আবাবিল পাখির দল পাঠায়। তারা আব্রাহার সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এই ঘটনার শিক্ষা হলো আল্লাহ সবকিছুর উপর এবং তিনি যখন চান তখন যে কাউকে রক্ষা করতে পারেন। এবং তার জন্মানোর সময় আরেকটি বিশেষ অলৌকিক ঘটনা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন তার মা আমিনার কুল থেকে একটি বিশুদ্ধ আলো পৃথিবীতে প্রসারিত হয়েছিল, যা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলো ছড়িয়ে পড়েছিল। সেই সময় পৃথিবীতে প্রচলিত অন্ধকার যুগের অবসান হয়ে একটি নতুন জাগরণের বার্তা প্রকাশিত হয়। এর শিক্ষা হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের জন্য সত্যের আলোর পথিক ছিলেন, যে অন্ধকার আলোকিত দিক নির্দেশনা প্রদান করতে আসেন। এবং আরও একটি অলৌকিক ঘটনা হলো, যে সময় মজুসিরা তাদের অগ্নি উপাসনা করতে সেই অগ্নিগুলো একটানা হাজার হাজার বছর ধরে জ্বলছিল, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মানোর দিন সেই আগুন হঠাৎ করে নিভে যায়। এই ঘটনার প্রমাণ করে যে অন্য কোনো প্রথা বা উপাসনা ইসলামের পথের সাথে সঙ্গতিপূর্ণ নয় এবং সত্য ও ন্যায়ের উপর ভিত্তি করেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব।
এবং আরও একটি অলৌকিক ঘটনা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মানোর সময় আরবে বিভিন্ন স্থানে থাকা পাথরের মূর্তিগুলো হঠাৎ ভেঙে পড়ে। এটি ছিল মানুষের তৈরি মূর্তির পূজার বিরুদ্ধে আল্লাহর একটি বার্তা। ইসলামের শিক্ষা হলো শুধু এক আল্লাহর প্রতি ইবাদত করা সঠিক পথ। এই শিক্ষণীয় ঘটনাগুলো প্রমাণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক যুগের প্রবর্তক ছিলেন যিনি মানুষের জন্য আলোর দিশা হয়ে এসেছিলেন। তিনি আমাদের জন্য সত্য, ন্যায় এবং সঠিক পথের দিশারি হয়েছেন। আমরা এই সমস্ত বিষয় নিয়ে জানতে পারি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মানোর সময় আরও বেশ কিছু অলৌকিক ঘটনা রয়েছে। তার মধ্য থেকে কিছু আমরা আলোচনা করলাম। আশা করি এই অলৌকিক ঘটনাগুলো বুঝতে পেরেছেন।